আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blog. এই তো আপনারা ইন্ট্রোতে দেখতে পারলেন যে একটা হোম ডেকোরের একটা ভিডিও। আমরা এখানে চাইনিজ প্রিন্টের কভারটা নেই, তাদের কাপড়গুলো সম্পূর্ণ স্ট্রেচেবল, যে কোনো সোফার সাথেই কিন্তু অ্যাটাচড হয়ে যাবে। আর সামহাও যদি সোফার কভারটা লুজ হয়ে যায়, এখানে বেল সিস্টেম তারা করে দিয়েছে যাতে টাইট ফিটিং হয়। এছাড়া আপনারা কিন্তু সোফার কাভারগুলো ওয়াশ করতে পারবেন, প্লাস আপনারা কিন্তু এখানে কালার গ্যারান্টিও পেয়ে যাবেন। মূলত সবাই কিন্তু পছন্দ করে তার বাসাটাকে একটু সুন্দর করে সাজগুজ করে রাখার। আর 2 মাস আগেই এই নতুন সোফাটা কেনা হয়েছিল, সো ভাবলাম সোফাটা যাতে একটু নষ্ট না হয় তার জন্য এই সোফার কভারটা পারচেস করা হয়। দেখেন সবাই কিন্তু তার শখের জিনিসটাকে খুব যত্নশীল করে রাখতে চায়, সেটা হতে পারে মানুষ, সেটা হতে পারে জীবজন্তু বা আসবাবপত্র। আর জিনিসটা যদি হয় নিজের, তাহলে কিন্তু সবাই চায় সব কিছু ছেড়ে নিজের জিনিসটাকে সুন্দর করে গুছিয়ে রাখার। সব মানুষ কিন্তু এতটাও শৌখিন হয় না, যারা শৌখিন হয় তারা কিন্তু জান প্রাণ দিয়ে তাদের জিনিসপত্র, তাদের আপনজনকে যত্ন করে রাখতে চায়। সো এটাই হচ্ছে আমাদের আজকের ব্লগটা, যে সোফার কভারটা কোত্থেকে নিলাম সব ইন ডিটেলস এখানে শেয়ার করা হয়েছে। আপনারা চাইলে একবার ঘুরে আসতে পারেন তাদের পেজটা। তাহলে আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে আল্লাহ হাফিজ।